বিরাট কোহলিদের আগামী কোচ হবেন কে? এই প্রশ্নে সরগরম ভারতীয় ক্রিকেট মহল। শুধু ভারত কেন, আপামর ক্রিকেট বিশ্ব এই মুহূর্তে চোখ রেখেছে এদিকে। এবার এ নিয়ে মুখ খুললেন সৌরভ গাঙ্গুলি। একটি সর্বভারতীয় সংবাদ গণমাধ্যমের সামনে মুখ খুলেছেন তিনি। ভারতীয় ক্রিকেটের অ্যাডভাইজারি কমিটির অন্যতম সদস্য সৌরভ গাঙ্গুলি। অনিল কুম্বলে ভারতীয় কোচ হিসাবে পদত্যাগ করার পর থেকে উঠে এসেছে অনেকের নাম। এর মধ্যে সবচেয়ে আলোচিত নাম বীরেন্দ্র সেহবাগ ও রবি শাস্ত্রী। তবে সৌরভ গাঙ্গুলি অবশ্যই আলাদা করে কারো নাম দেননি। কেমন কোচ চাইছেন এ ধরনের প্রশ্ন করা হলে সৌরভ গাঙ্গুলি বলেন, এমন একজন কোচ চাই যে ম্যাচ জিতাবে। আপাতত কোচ নির্বাচন করতে গিয়ে তিন সদস্যের অ্যাডভাইজারি কমিটি এই দিকটাই যে সবচেয়ে বেশি মাথায় রাখবে তা সৌরভ গাঙ্গুলির একদিনের বক্তব্য থেকেই পরিষ্কার হয়ে গেছে। তবে এটি ছাড়াও আরও একটি বিষয় নিঃসন্দেহে মাথায় রেখেছেন সৌরভ, সেটি হলো এমন কাউকে নিয়ে আসা যারা কোহলিদের সঙ্গে মিশে যেতে পারবেন। আপাতত নয় জুলাই পর্যন্ত কোচ হওয়ার আবেদনের শেষ দিন ধরে রেখেছে বোর্ড। এরপর বোর্ডের নির্দেশ মাথায় রেখে সচিন, লক্ষ্মণ ও সৌরভের তিন সদস্যের কমিটি কোচ নিযুক্ত করবেন। আগামী একুশ জুলাই থেকে শুরু হচ্ছে শ্রীলঙ্কা সিরিজ। এই সিরিজেই দেখা যেতে পারে নতুন কোচকে।